শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণে ভালোবাসা শেষ হয়ে যায়। একই ফ্যামিলির দুজন ভাই বোন একজন আরেকজনকে বোঝে না। Say what you need, আমি এটা চাই, আমার ওটা ভালো লাগে না। আপনার পার্টনার তো মাইন্ড রিডার না। সব কাপল ফাইট করে, কিন্তু হেলদি কাপলস it's difficult. এই সাইকেল থেকে বের হওয়ার জন্য কি করা? আজকে একটা খুব বাস্তব, খুব কমন, কিন্তু খুব পেইনফুল একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যখন রিলেশনশিপ ভেঙে যায় শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণে, যেখানে দুজনেই মনে করে ও আমাকে বোঝে না, ও আমাকে রেসপেক্ট করে না, I feel disrespected. যেখানে ভালোবাসা থাকে কিন্তু শান্তি থাকে না। And misunderstanding slowly destroys what two people actually wanted to protect. সত্যি কথা বলতে কি, বেশিরভাগ সম্পর্ক একটা বড় কোনো ঝড়ে ভেঙে যায় না, ভাঙে ছোট ছোট ভুল বোঝাবুঝির কারণে। প্রশ্ন হচ্ছে, কেন দুজন মানুষই নিজেকে মিসআন্ডারস্টুড মনে করে? বেশিরভাগ ক্ষেত্রে ইন্টেনশন খারাপ থাকে না, যেটা থাকে সেটা হচ্ছে আলাদা communication style, unspoken expectations, past experience আর অনুমান, অ্যাসাম্পশন। একজন বলছে you don't care about me, যেটা সে সত্যি বলতে চাইছে সেটা হচ্ছে আমার তোমাকে হারাবার অনেক ভয়। আরেকজন শুনছে I can never make her happy, আমি কখনোই তাকে সুখী করতে পারছি না, no matter how hard I try, I'm not enough, I'm failing. দুজন মানুষ দুই ভাষায় কথা বলছে, ইন্টেনশন ভালো কিন্তু ইন্টারপ্রিটেশন সেটা ভুল। এটা একটা সাইকেল। এই সাইকেল ভাঙা না গেলে রিলেশনশিপ শেষ হয়ে যায়, ভালোবাসা শেষ হয়ে যায়। একসাথে সমাজের কারণে হয়তো কিছু মানুষ সম্পর্কে রয়ে যায়, কিন্তু ইমোশনালি যোজন যোজন মাইল দূরে থাকতে হয়। তাহলে এই সাইকেল থেকে বের হওয়ার জন্য কি করা যায়? Now here are some things you can actually do. Tip number 1, have a calm conversation. যাই বলবেন একটু স্লো করে বলা। হাই ইমোশন মানে low clarity. So you have to slow down because you have to understand the other person. Tip number 2, assume কিংবা অনুমান করে কথা বললে সেটা কাজ হয় না, জিজ্ঞেস করতে হবে। ইনস্টেড অফ সেইং তুমি কেয়ার করো না, ট্রাই তুমি যখন ওই আচরণটা করো তুমি আসলে কি বোঝাতে চাও। মিসআন্ডারস্ট্যান্ডিং কমে যায় instantly. Tip number 3, blame না দিয়ে ফিলিং শেয়ার করা। Instead of saying you were rude, try I was hurt, I felt hurt. যখনই আমরা ইউ দিয়ে কথা শুরু করি তখনই সেটা ব্লেমে চলে যায়। কেউ ব্লেমড হতে ভালোবাসে না। So instead of you, try to tell them my feeling was hurt. Number 4, listen to understand, not to defend. শুধু রিপ্লাই দেবার জন্য না, বোঝার জন্য শুনুন। সবকিছু ডিফেন্ড করার প্রয়োজন হয় না আসলে। মানুষটা কেন বলছে, কি বলছে, কোথা থেকে আসছে, সেটা বোঝা জরুরি। আমি ওভার the time শিখেছি, you may win an argument but you lose love and relationship. হয়তো তর্কে জিতে যাবেন, কিন্তু সম্পর্কটা আর থাকবে না। টিপ নাম্বার 5, অ্যাকনলেজ করা। এটা বলা যে I know তুমি আমাকে হার্ট করার জন্য এই কথাটা বলনি। শুধু এই একটা কথা যদি আপনি বলতে পারেন যে আমি জানি তুমি আমাকে হার্ট করার জন্য বলনি, that is acknowledgement. একটা কথা মনে রাখবেন, একই ফ্যামিলির দুজন ভাই বোন একজন আরেকজনকে বোঝে না, সে জায়গায় আরেকজন মানুষ আরেকটা পরিবার থেকে আসা, অন্যভাবে বড় হওয়া, তারা কীভাবে একজন আরেকজনকে বুঝে ফেলবে? আর সেটা ধারণা করাটাও তো একটা বড় ভুল। সো কমিউনিকেশন খুব ক্লিয়ার থাকতে হবে, স্পষ্ট করে বলতে হবে আমি এটা চাই, আমার এটা ভালো লাগে, আমার ওটা ভালো লাগে না। আপনার পার্টনার তো মাইন্ড রিডার না। Say what you need clearly and kindly. ছোট ছোট কথা জমিয়ে রাখবেন না। ছোট কথাগুলি একদিন রিজেন্টমেন্টস হয়, and এই stored resentments becomes a hurricane. Repair is more important than perfection. সব কাপল ফাইট করে, কিন্তু হেলথি কাপলস রিপেয়ার করে ফাস্টার। যদি আপনার সম্পর্কটা এখন হেভি লাগে, আশা করি সেটা হচ্ছে না আপনার, but listen, most understandings are fixable. দুজনের ভালোবাসাকে ইগোর উপরে যদি জায়গা দেওয়া যায় তবে মিসআন্ডারস্ট্যান্ডিং হবে না। বাট আমি বলছি না এটা খুব ইজি একটা ব্যাপার, এটা ভীষণ কঠিন ব্যাপার। কজন পরে আমি নিজেও জানি না। নিজেকে কাম রাখা, নিজেকে ইমোশনালি ম্যাচিওর রাখা, খুব রাগের সময় সবকিছু মাথায় রাখা, it's difficult but it's doable. যাকে আমরা কখনো ভালোবেসেছিলাম বা যাকে আমরা এখনো ভালোবাসি, সে ভালোবাসা অনেক সময় শুধু শেষ হয়ে যায় ভুল ভাষায় কথা বলার কারণে। আমি চাই আপনারা সকলে you may feel love, you feel understood, and that আপনাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না হয়। যদি হয়েও থাকে সেটা আপনারা ফিক্স করে নেন।